এক ছেলে ধীরে ধীরে রাস্তা ধরে হাঁটছিল, খালি পায়ে, নিঃশব্দ, আর নিজের নামও মনে করতে পারছিল না। সে আহত ছিল না, সে ভয়ও ছিল না, কিন্তু তার মধ্যে কিছু ছিল অদ্ভুত। স্থানীয়রা পুলিশকে ডাকে, কিন্তু তার পরিচয় পুলিশও বের করতে পারেনি। কোনো নিখোঁজ শিশুর রিপোর্ট তার সাথে মিলছিল না। কেউ তার খোঁজে আসেনি। তাকে নাম দেয়া হয় এলি। সে তাকে স্থানীয় অনাথ আশ্রমে, চুপচাপ, একা। কিন্তু রাতে সে এমন এক ভাষায় কথা বলতো যা কেউ বুঝে না, এমনকি পৃথিবীর কোনো পরিচিত ভাষাও না। তারপর একদিন এক অচেনা লোক আসে সেই অনাথ আশ্রমে। সে ছেলের দিকে তাকিয়ে শুধু বলে, তুমি এখানে থাকার কথা না। কেউ কিছু বুঝে ওঠার আগেই তারা উধাও হয়ে যায়। ছেলের আঁকা একটা ছবি পরে পাওয়া যায়, এক এমন জায়গার যা কোনো মানচিত্রে নেই। বিজ্ঞানীরা ছবিটি বিশ্লেষণ করার চেষ্টা করে, পৃথিবীর সঙ্গে কিছুই মেলে না। কেউ কেউ বিশ্বাস করে সে আদৌ মানুষই ছিল না। আবার অনেকে মনে করে সে অন্য কোনো মাত্রা থেকে এসেছিল, এই জগৎ তার ছিল না। আজও কেউ জানে না সে কোথায় গেল বা আসলে সে কে ছিল। কিন্তু যদি কখনো এমন কোনো ছেলেকে দেখতে পাও, তার নাম জিজ্ঞেস করো। সে যদি না বলতে পারে, পালাও।